জীবনে সাফল্য ও অর্থলাভ করতে আমরা কে না চাই, কিন্তু অনেক সময় দেখা যায় হাড়ভাঙা খাটুনি খেটেও কেউ কেউ কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারছেন না। সৌভাগ্য সঙ্গে না থাকার জন্য চেষ্টা করেও উপযুক্ত ফল অনেকে লাভ করতে পারেন না বলে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। এরকম অবস্থায় কিছু সহজ টোটকার কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে। এই টোটকা সঠিকভাবে মেনে চললে খুশি হন মা লক্ষ্মী এবং আর্থিক সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। আজ আমরা আলোচনা করব 1 টাকার কয়েন দিয়ে ভাগ্য ফেরানোর সহজ টোটকা। Joy Maa Durga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যদি আপনিও আর্থিক এবং পারিবারিক সমস্যার সমাধান পেতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রইল। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর্থিক সমস্যা দূর করতে 1 টাকার কয়েনের সহজ টোটকা কিভাবে করবেন? যদি পরিশ্রম করেও কেরিয়ারে সাফল্য না পান, তাহলে আপনার ভাগ্য বদলে দিতে পারে 1 টাকার কয়েনের এই টোটকা। একটি ময়ূরের পালকের সঙ্গে একটি 1 টাকার কয়েন নিজের সঙ্গে সবসময় রাখুন। এর ফলে ধীরে ধীরে আপনি কেরিয়ারে সাফল্য পেতে শুরু করবেন। আর্থিক অবস্থা ভালো করতে হলে আপনাকে কি করতে হবে? নিজের আর্থিক পরিস্থিতি ভালো করার জন্য 1 টাকার কয়েন নিবেদন করে মা লক্ষ্মীর পুজো করুন। একটি মাটির প্রদীপ নিয়ে সেটি ঘি দিয়ে পূরণ করুন এবং তাতে সামান্য কর্পূর ও দুটি ফুলওয়ালা লবঙ্গ দিয়ে দিন। তারপর সেই প্রদীপটি জ্বালিয়ে দিন। তবে খেয়াল রাখবেন, গোটা প্রক্রিয়া চলাকালীন নিজের হাতে একটি 1 টাকার কয়েন অবশ্যই ধরে রাখবেন। এর ফলে মা লক্ষ্মী তুষ্ট হবেন ও মা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। পারিবারিক সমস্যা মেটাতে কি করতে হবে জেনে নিন আজকে ভিডিও থেকে। বাস্তুমতে 1 টাকার কয়েনের বিশেষ গুরুত্ব রয়েছে। 1 টাকার কয়েন সঠিকভাবে ব্যবহার করলে তা আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি দূরে সরিয়ে ঘরে সুখ শান্তি ধরে রাখতে পারে। তাই আপনার সংসারে যদি অশান্তি ঝামেলা লেগেই থাকে, তাহলে কোনো মন্দিরে গিয়ে এক মুঠো চাল ও একটি 1 টাকার কয়েন হাতে নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এরপর এই চাল ও টাকা চুপচাপ মন্দিরের এক কোণে রেখে দিন। এর ফলে আপনার পরিবারের সব সমস্যা মিটতে শুরু করবে। নানাবিধ অসুখ থেকেও মুক্তি দিতে পারে এই 1 টাকার কয়েন। যদি অসুখ বিসুখ আপনার পিছু না ছাড়ে, তাহলে আপনার তাতা হতে পারে এই 1 টাকার কয়েন। অসুখ থেকে মুক্তি পেতে শিব মন্দিরে গিয়ে নিজের মাথায় একটি 1 টাকার কয়েন কিছুক্ষণ রেখে পরে তা মহাদেবকে নিবেদন করুন। এর ফলে নাছোড় অসুখ থেকেও মুক্তি পেতে পারেন।
শনির রোষ থেকেও মুক্তি দিতে পারে এই 1 টাকার কয়েন। আপনার উপর যদি শনির দশা চলে, তাহলে শনির রোষ থেকে মুক্তি পেতেও এই 1 টাকার কয়েন আপনাকে সাহায্য করতে পারে। কিছুটা উড়াদ ডাল ও একটি 1 টাকার কয়েন নিয়ে তার নিজের মাথার উপর 7বার ঘুরিয়ে নিয়ে কোনো নদীর জলে ভাসিয়ে দিন। এর ফলে শনির রোষ অনেকটাই প্রশমিত করা সম্ভব হবে বলে মনে করা হয়। আজকে ভিডিওতে বলা তথ্যগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ধন্যবাদ।